আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার কিপটা জামাই আমার জন্য কি নিয়ে আসছে। আমার কিপটা জামাই তো আমাকে এসি কিনে দিবে না, সেই জন্য আমার জন্য মিনি এসি নিয়ে আসছে। এখন যেই গরম পড়ছে ভাই, সাধারণ মানুষের অনেক কষ্ট হয়, আর যারা হচ্ছে রান্নাঘরে রান্না করে তাদের কষ্টের কথা নাই বলি। আর যাদের রান্নাঘর হচ্ছে আমার মতো ছোট রান্নাঘর, আমার রান্নাঘরটা তো আপনারা জানেনই কত ছোট, তাদের তো একদম মরণ দশা। আর আমার রান্নাঘরে এদিকে একটা বিল্ডিং থাকার কারণে কোনো আলো বাতাস আসে না, তাই আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসলো মিনি এসি। আপনাদেরকে দেখাই, আমি মাত্রই রান্না শেষ করলাম, মাত্রই রান্না শেষ করলাম। আমার পুরোটা সময় একটু খারাপ লাগেনি, কেননা এটা আমি চালিয়ে রেখেছিলাম আমার কাছে, এটা মুভ করা যায়, তো এটা দিয়ে যে আগুন নিভে যাবে এরকম কোনো প্রবলেম নাই, এটা মুভ করা যায়। আমি এটা উঠিয়ে রেখে আমার দিকে ঘুরিয়ে রেখেছিলাম। আর এই যে দেখেন, আমি আপনাদের সাথে শর্টলি এটার ফাংশনটা একটু দেখাই, ঠিক আছে? মানে এটা কত জোস একটা জিনিস। এই যে আমি প্রথম হচ্ছে ফ্যানটা চালাবো, এখানে দিলাম 1 নাম্বার পাওয়ার, 2, 3, একদম স্পিডে বের হবে তখন। আর তারপর হচ্ছে স্টিমটা বের হবে, এখানে দিলে 1, 2, এখন 3টা দিয়ে বের হচ্ছে। আর এই 3 নাম্বারে দিলে হচ্ছে সবগুলা দিয়ে বের হবে। এত জোস, এত ঠান্ডা বলার বাহিরে। মিনি এসি যে বলে, একদম এসি তো হবে না, কিন্তু এসির চাইতে কম না, কিন্তু একদম স্বল্প বাজেটে এটা হচ্ছে এসি বলা যায়। আর এটা দিয়ে হচ্ছে লাইট, এখানে হচ্ছে 7টা লাইট হবে, 1, 2, আমি এদিকে ঘুরিয়ে দেখালে বুঝতে পারবেন, এই যে 2, 3, 4, 5, 6, 7, 7টা লাইট হবে। আমি এটা স্টিমটা অফ করে দিই, তাহলে ভিডিওটা সুন্দরভাবে বোঝা যাবে। আর এই যে এটা দিয়ে হচ্ছে টাইমার সেট করা যাবে, এই যে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এটা দিয়ে হচ্ছে টাইমার সেট করা যাবে। আর এটা হচ্ছে টাইমার সেট করলে আপনি যদি 1 ঘন্টার জন্য এটা সেট করেন, তাহলে 1 ঘন্টা পর এটা নিজে থেকে অফ হয়ে যাবে। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, দেখেন আমার এখানে কিন্তু কোনো তারের ব্যবস্থা নেই, কোনো তারের ব্যবস্থা নেই, কারণ এখানে কোনো প্লাগ নেই, ঠিক আছে? এটা হচ্ছে রিচার্জেবল, আপনি চার্জ করে যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এটাতে এরকম একটা পোর্ট দেওয়া থাকবে, এই পোর্টটা দিয়ে আপনারা হচ্ছে চার্জ করে নেবেন। এতে করে আপনার যে ওই যে কারেন্টে লাগিয়ে লাগিয়ে ইউজ করতে হবে এটার কোনো সমস্যা নেই। যাদের রান্নাঘর আমার মতো কোনো চার্জের ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনারা হচ্ছে তার ছাড়াই এটা ইউজ করতে পারবেন। অসাধারণ। আর এই যে এখানে হচ্ছে এটা খুলে তারপরে এখানে আপনারা সেন্ট ইউজ করতে পারবেন, ঠিক আছে? পারফিউম ইউজ করতে পারবেন। এতে করে রান্নাঘরে যে একটা গন্ধ আছে, এই গন্ধটা আপনাদের লাগবে না। মানে দারুণ একটা জিনিস, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা যদি কেউ এটা পারচেস করতে চান, তাহলে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, যেখান থেকে আমার কিপটা জামাই এই প্রোডাক্টটা এনেছে। আর কমেন্ট সেকশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই প্রোডাক্টটা। ধন্যবাদ।